মৈন মৈন দেখিয়া গৌরাঙ্গ ঠাম। বোধিতে যুবতী গরল বিধি, বোধিতে যুবতী গরল বিধি, কামের উপর দেখিয়া গৌরাঙ্গ ঠাম, দেখিয়া গৌরাঙ্গ ঠাম। চম্পা নাগেশ্বর মল্লিকা সুন্দর বিনেদ কেশের চম্পা নাগেশ্বর মল্লিকা সুন্দর বিনোদ কেশের ওই রূপ হেরিয়া যুবতী যুবতী, ওই রূপ হেরিয়া যুবতী যুবতী, ছাড়ল ধৈর্য বিনোদ কেশের সাজ সাজ, বিনোদ কেশের সাজ। বলো শ্রীমান মহাপ্রভু কি। গোরার ভঙ্গি দেখিয়া নদিয়া নাগরিকা দে, গোড়ার সে ভঙ্গি দেখিয়া পতি উপেক্ষিয়া নদিয়া নাগরিকা দে, গোড়ার সে ভঙ্গি দেখিয়া পতি উপেক্ষিয়া নদিয়া নাগরিকা দে। ধনে বল রাম আপনা নিছনি, ধনে বল রাম আপনা নিছনি, গোরা পদ লক্ষ চাঁদে, নদিয়া নাগরিকা দে। আমি জন্মের মতো বিকায়ে গেলাম, জন্মের
মতো বিকায়ে গেলাম,
আমি জন্মের মতো বিকায়ে গেলাম,
আমি জন্মের মতো বিকায়ে গেলাম।
হাগর তোমার হলাম বলে জন্মের মতো বিকায়ে গেলাম।
আমার ব্রাহ্মণ আর কথা বলতে পারছে না, ছেলে, তাই আমি তোমাকে দিনে দেখা দিলাম। শোনো ব্রাহ্মণ, তোমার সত্য কথা বলি, এ তোমার সঙ্গে আমার সম্পর্কটা শুধু এই জন্ম নয়, তোমার সঙ্গে আমার মান্তরের। তোমার মনে নাই সেই কথা? করতে করতে ঘুরতে ঘুরতে ওই মা যশোদার বাড়িতে এসে উপস্থিত হয়েছিলে। আর আমিও তোমার সঙ্গে তখন এরকম মজা করেছিলাম, হাসি করেছিলাম, কৌতুক করেছিলাম। তোমার অন্য কেউ আমার দেখা পায় না, তাই তুমি আমার রূপ দেখো। আর শোনো, তোমাকে একটা সাবধান। ব্রাহ্মণ তো হাও হাও করে কাঁদছেন, আমি কি দেখলাম? এই কথা অতি গোপনে রাখবে, কাউকে বলবে না। আর যদি তুমি কাউকে বলে দাও, তোমার সবকিছু আমি সংহার করে নেব। বলবে না, গোপনে রাখবে। প্রভু বলে প্রভু সেখান থেকে চলে গেলেন। সবার ঘুম ভেঙে গেল। সবাই আসলেন, এসে দেখছেন কেউ কিছু বুঝতে পারলেন না। ব্রাহ্মণ তাদেরকে বললেন, শুনুন, বলে কৃষ্ণ কানাইয়া লাল কি, বলে গৌর সুন্দর ভগবান কি।
নদিয়া
এসেছে ব্রজের বাঁকা কালো সখা, দেখবি আছে ঢং ফিরেছে,
রং ফিরেছে, রং ফিরেছে,
ঢং ফিরেছে, ঢং ফিরেছে,
কালো এখন চেনা দায়, তোদের
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়।
কালো বরণ রায়ঙ্গে অঙ্গ ঢেকে গৌর হলো তাই, কালো বরণ রায়ঙ্গে অঙ্গ ঢেকে গৌর হলো তাই, সেই ব্রজের প্রেমের খেলা,
সেই ব্রজের প্রেমের খেলা,
সেই ব্রজের রসের খেলা,
সেই ব্রজের রসের খেলা,
সেই ব্রজের ভাবের খেলা,
সেই ব্রজের ভাবের খেলা।
খেলতে এসেছে ভাই তোদের নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো সখা দেখবি আয় তোদের নদিয়ায়।
ও গোতা প্রেমের তরি, আগে মন মজায় শেষটা বড় জ্বালায় বিপরীত প্রেমের তরি, আগে মন মজায় শেষটা বড় জ্বালায় বিপরীত, এখনো যায়নি স্বভাব,
এখনো যায়নি স্বভাব,
গৌর হয়েও সেই মনোভাব,
গৌর হয়ে সেই মনোভাব,
কেঁদে কেঁদেও যায়নি স্বভাব, ক্রমে পাবি পরিচয় তোদের নদিয়ায়।
এসেছে ব্রজের বাঁকা কালো চোরা দেখবি আয় তোদের নদিয়ায়।
রাধা নাম সাধবে কিসে,
রাধা নাম সাজবে কিসে,
সাধের ওই নাম সাধবে কিসে,
সাধের বয়াম সাধবে কিসে,
বাসি নাই নাম সাধবে কিসে,
বাসি নাই আর সাধবে কিসে,
বদন তাই গুণ কালে উদ্ধারিলে,
আচণ্ডালে ও
কাঙালে উদ্ধারিলে,
তোদের
নদিয়া। কি?
জয় হোক।